ভগবান ভরসায় চলছে ধর্মনগর থানার একাংশ পুলিশ আধিকার, এমনটাই অভিযোগ ভুক্তভোগী কিছু মানুষের। ধর্মনগর হাসপাতাল রোডের বাসিন্দা সৌরভ নাথের বাড়ির গেটের তালা ভেঙে বাইক নিয়ে যায় চোরের দল। এ বিষয়ে অভিযোগ জানাতে ধর্মনগর থানায় গেলে এক পুলিশ অফিসার সৌরভকে সান্ত্বনা দিয়ে বলে, এখন তো অনেক বাইক চুরি হচ্ছে, অভিযোগের পরিবর্তে ঠাকুরের নাম করতে বলে, তাহলে বাইকের সন্ধান মিলে যেতে পারে। এ কথা শুনে তিনি রীতিমতো হতাশ হয়ে যান। অবশেষে সৌরভ উত্তর জেলা পুলিশ সুপারের সাথে যোগাযোগ করে এবং পুলিশ সুপারের নির্দেশে তার বাইক চুরির অভিযোগ থানায় নথিভুক্ত করা হয়।
সৌরভ দেবনাথ আমার নাম। 31 তারিখ রাত্রেবেলা আমার বাইক চুরি হয়েছে।
কোনখান থেকে?
ওই তো হাসপাতাল রোড থেকে। <clears throat> আমার গেট ভাঙ্গিয়া তালা রাখা পাইছি আমি অনো। আর সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, আমার 31 তারিখ সকালে 7টার সময় উঠি, উঠিয়ে দিকে আমি যখন দিয়ে যাই, একটা দেখি আমার বাইকটা নাই। নাই যখন আমি আগে দেখছি, আমার সাইডে বাইরে অনেক সময় রাত্রেবেলা, এবার সময় রাত্রে বাড়ি দূরে, তো দেখি আর দেখি নাই, বাইক নাই একদম। এবার দেখি গেট খোলা, তালা ফালাই নিছে। লগে লগে আমি আমার বাইরে বাবারে ডাকছি, ডাকার পর তারা কইছে থানাত যেতাম। থানাত গেছি, থানাত সকালেও গেছি, দুপুরেও গেছি, বিকালেও গেছি, রাত্রেও গেছি, চারবার গেছি থানাত। থানাত যাওয়ার পরে তারা কইছে আমরা ইয়ে করবো, তদন্ত করবো, এই সেই কইছে। হওয়ার পরে একজন অফিসার আইছে 7টার সময়, এই 8-9টার সময় আইছে অফিসারটা। আওয়ার পরে তাইনে দুজন তিনজন হাবালদারও লইয়া আইছে, আইয়া সবটা চেক করছে, নোট করছে। এবং আমার পাশের বাড়ি মৈনাক রায় করি আমরা একজন ভাই আছে উকিল, দাদাই আমার অনেক হেল্প করছে, অনেক জায়গায় জায়গায় দূরে দূরে লইয়া গেছে, অনেক জায়গায় মানুষও কইছে, কিন্তু শেষমেশ আমরা বাইকটা পাইছি না। কিন্তু আমরা লাস্টে গেছি রাত্রেবেলা যখন থানা, তখন থানার স্যারে উঠিয়া কয় যে এরকম তো অনেক বাইক চুরি হয়, তোমারটাও নিছে, তারা এটা প্ল্যানিং, এই সেই বকর টকর। কিন্তু আমি তো কইছি যে আমি কিতা করতাম স্যার, আমি তো কিছু বুঝতেছি না, একদিন যার গিয়া। স্যারে উঠিয়া কয় ঠাকুরের উপরে বিশ্বাস রাখো, পাইবা। তখন আমি একটু ওই ঠাকুরের উপরে বিশ্বাস রাখতাম মানে, এরপরে আমি চিন্তা করলাম আমি এসপি সাহেবের কাছে যাই গিয়া। আমি এসপি সাহেবের অফিসে গেছি, তাইনে খুব ভালো রেসপন্স দিছে আমারে, খুব সুন্দর কথাবার্তা কইছে এবং কোয়ার পরে তাইনে কইছে যে তুমি চিন্তা করিও না, আমি দেখলাম, তাইন নাম্বার উম্বার আমারে সব দিয়া দিছে, অতটুকুই আজকে অবধি আর কি। আজকে একটু পরে আবার থানাত যাইমু।
কি বাইক আসলো তোমার?
এক্সট্রিম স্পোর্টস, 150 সিসি বাইক হিরোর, 2017 সালে আমি কিনছিলাম এটা। আচ্ছা। আর বাইকের কন্ডিশন পুরা ভালো আসলো। আমি আমার ডেইলি কাজে আমার বাড়ির ভিতর থেকে, বাড়ির ভিতরে তিনটা বাইক থাকে, তিনটা বাইকের মধ্যে আমার ওইটাই নিছে শুধু, কিন্তু পাশে আমার ভাইয়ের বাইক আসলো, চাবি লাগানো, কিন্তু এটা নিছে না।
বাড়ির ভিতর থেকে নিছে?
কিন্তু গেট ভাঙ্গিয়া আমার, অথচ আমার বাইকটা নিছে, যেটা চাবি আমার কাছে এখনো আছে, দুইটা চাবি এখনো আছে।
CNE TV, channel for news and entertainment.